অনেক ভালো লাগছে। এটা সবকিছু মাসুদ ওরে সহযোগিতা করতে আজকে এই পর্যায়ে আইতে পারছে। আর মাসুদ যদি ওর পাশে না থাকতো, ওর সাহস বলে নাকি, ওর ছোট মানুষ, ওরা অনেক আগে থেকে বলছে যে তুই ব্যবসা ধর, ব্যবসা ধর, ব্যবসা ধর, কিন্তু ওর ছোট, কিন্তু ওর পাশে লোক ছিল, কিন্তু ওরকম দক্ষ লোক ছিল না, দক্ষ লোক ছিল না, সব ছিল অদক্ষ। আর আজকে মাসুদ ওরে মনে কর বলছে, আমি মাসুদের বলছি, মাসুদ তুমি ওর একটা যে কোনো ব্যবসা ধরায় দাও, এই দিন এমনি দেখো না।
আজকে এই যে এই যে ব্যবসাটা সবকিছু করছে, এটা হলো মাসুদের অবদান এবং সে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়ালি, যার জন্য
ফাইন্যান্সিয়ালি যে সাপোর্টটা, এটা কি লাইলা দিয়েছে নাকি
না এটা পুরোটা মাসুদ খান রয়েছে আর ওর মা।
না, মাসুদ মাঝখান দিছে কি করতে না পারে। মানুষ টিকটকার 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 খারাপ, খারাপ না। আজকাল ওদের মধ্যে টিকটকার সবাই করে একটা বিনোদন। আর ওই যে কয় টিকটকার খারাপ, টিকটকার একটাও খারাপ না। টিকটকার বাইরে কিন্তু মানুষে খারাপ করে, কিন্তু টিকটকার বদনাম হয়। মামনে টিকটকার, মামনে ছিল লাইকি সেলিব্রিটি, মামনে হয়েছে কন্টিনিউ করে সবকিছু মিক্সার করে আছে। মামনে একটা কথা কইছে, সবাই তো কইছে মামনে ফকিনি ফকিনি ওইটা হেইডা, মামনে কিন্তু ফকিনি ফকির না, এটাতে একটা জাস্ট একটা ইয়ার কারণে আমাদের গুলশানে দোকানপাট ছিল, সব আগুনে পুড়িয়ে যাওয়াতে সমস্যা ছিল।
ছেলে? মানে মামুন যে এত দূর পর্যন্ত
আজকে আজকে আমরা অন্য কথা না আজকে আজকে প্লিজ আজকে সেলুনের কথা বলি, সেলুনটা ভবিষ্যতে কিরকম হবে বা
আমি আমি ভালো করলে কাম হবো না।
আসলে এই যে যে ব্যবসাটা ও একটা শূন্য অবস্থা থেকে এই যে একটা ব্যবসা দাঁড় করলো, এটা এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে। এটা সবকিছু মাসুদ ওরে সহযোগিতা করতে আজকে এই পর্যায়ে আইতে পারছে। আর মাসুদ যদি ওর পাশে না থাকতো, ওর সাহস বলে নাকি, ওর ছোট মানুষ, ওরা অনেক আগে থেকে বলছে যে তুই ব্যবসা ধর, ব্যবসা ধর, ব্যবসা ধর, কিন্তু ওর ছোট, কিন্তু ওর পাশে লোক ছিল, কিন্তু ওরকম দক্ষ লোক ছিল না, দক্ষ লোক ছিল না, সব ছিল অদক্ষ। আর আজকে মাসুদ ওরে মনে কর বলছে, আমি মাসুদের বলছি, মাসুদ তুমি ওর একটা যে কোনো ব্যবসা ধরায় দাও, এই দিন এমনি দেখো না।
এই যে এই যে ব্যবসাটা সবকিছু করছে, এটা হলো মাসুদের অবদান এবং সে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়ালি, যার জন্য
ফাইন্যান্সিয়ালি যে সাপোর্টটা, এটা কি লাইলা দিয়েছে নাকি
না এটা পুরোটা মাসুদ খান রয়েছে আর ওর মা।
না, মাসুদ মাঝখান দিছে। আমি মাসুদের বলছি, মাসুদ মাসুদ তুমি এই মামনের একটা যে কোনো ব্যবসা ধরায় দাও।
লাইলা কেন দেবে? এই লাইলার কোনো ইনভেস্ট নাই এখানে, এটা পুরোটা মাসুদ খানের ইনভেস্টমেন্ট।
মাসুদ মাসুদ খানের সবকিছু ইনভাইট, আর মাসুদ খানের সবকিছু করছে। হ্যাঁ, মাসুদ মাসুদের বলছি যে মাসুদ তুমি মামনের যে কোনো একটা ব্যবসা ধরায় দাও, মামনের দিন তো আর এমনি যাবো না। মামনের ভাই বোন আছে, মা বাবা পালে, কয়জনে মারে মা মারে বাবারে গাই বলতে, ভাই বোন পালতে।
আপনি কথা কন? বৌমা হিসাবে লাইলা কেমন?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আজকে আজকে বৌমার কথা না, আজকে সেলুনের কথা।
এটা সেলুনের কথা কও, বৌমার কথা বাদ দাও।
কিভাবে গার্নিশিং নিয়ে কথা বলেন আজকে? আর
তোমার চুল কেমনে ফ্যাশন করবা, মামুনের মতন এমনি করে আলগি দিবা, এইরকম ওই বিয়া শাদি এগুলো করে না।
ও আচ্ছা, আসলে এই ব্যবসাটাকে আপনি কত দূর, মানে আপনার ছেলে কত দূর নিয়ে যাবে, এটা কিভাবে?
আমি চাই দাফে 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 একটু আগায় যাও, আর ভাইয়ারা পাশে আছে।
এক সময় তো এই মামুনকে অনেক অবজ্ঞা করা হতো।
অফ করে দে, সকাল থেকে আসছে এই গরমের মধ্যে একেবারে অফ করে
একে ভাই, এই যে যে মামুন একটা শূন্য অবস্থা থেকে একটা সেলুন দিল ঢাকা আভিজাত এলাকায়, এই বিষয়টা আপনি একটু বলেন।
আপনি আপনি কিভাবে বুঝেন যে মামুন শূন্য অবস্থায়? একটা একটা ফেসবুক যারা চালায়, একটা ইউটিউবার যারা, তাদের প্রচুর টাকা। আপনি দেখেন প্রত্যেক জায়গায় বাড়ি করে ফেলছে। আর প্রত্যেকটা মানুষের একটা সাপোর্ট দরকার। মামুনের পুরো সাপোর্টটা Masud Khan. Masud Khan one of the rich salon owner in Bangladesh. পঁচিশটা সেলুন আছে এবং সে প্রত্যেকটা সেলিব্রিটি ফেস ইউজ করে সে পার্টনারশিপে ব্যবসা করে, সেটা হচ্ছে মাসুদ খান। এই সাপোর্টটাই সে মামুনকে দিয়েছে। মামুনের হলো ফেস ভ্যালু আর মাসুদের হলো ফাইন্যান্সিয়াল। That's the main thing.
এই দুইটার সমন্বয়
মামুনে আল্লাহর রহমতে শূন্য না।
সমন্বয়ে এই আরো হবে।
এই যে তোমরা তো বলো কথা কথা,
ভবিষ্যতে আর কি ব্যবসা পরিচালনা? হ্যাঁ,
তোমরা তো কথা কথা কও মামুন শূন্য, মামুন শূন্য। আল্লাহর রহমতে মামুন শূন্য না। মামুনের মাথার উপরে আছে তার, আছে মা বাবার দোয়া, আছে মানুষের জনগণের দোয়া। মামুন শূন্য না আল্লাহর রহমতে। আর মামুন কারো কারো ইয়া করে খায় না। মামুনের বাড়িতে যায় দেখে জায়গা জমিন কত, কত জায়গা সম্পদ কত কিছু। আরে
মামুনের যে বংশের যে বিষয়টা বললেন, অনেক কিছু আছে, এটা আসলে আগে থেকেই এরা সমৃদ্ধশালী কিনা?
আগে থেকে সবাই বংশগতিক অনেক বড়।
বংশগতভাবেই সমৃদ্ধশালী।
এই শাহজাদপুর আর ফুফু বাড়ি নয়তলা একটা বিল্ডিং, ওই যে দেখো কবরস্থান, এরপরে একটা ফ্ল্যাট, এর পরের যে নয়তলা বাড়িটা এটা মামুনের ফুফু বাড়ি চিটাগং। আর বাইক একটা পুরা মেডিকেলের বড় প্রফেসর, পুরো মেডিকেলটা এবং আন্ডারে চলে। আর একটা ভাই আমেরিকা থাকে।
না না না, যমুনার ভিতরে না, বাইরে পকেট
সব সবাই কিন্তু বড় বড় ইয়া। মামুন একটু ওদের একটু সমস্যা সমস্যা হইলো আমি সমস্যা রাখিনি।
একটা।